নমস্কার, আমি সৌমিত্র সরকার। প্রথমেই জানাবো S news Bangla চ্যানেলকে বাঙালির শারদীয় উৎসব দুর্গাপূজা উপলক্ষে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। S news Bangla channel electronics মিডিয়ার মাধ্যমে মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে। আগামী দিন আরও এই খবর গ্রামাঞ্চল থেকে নিয়ে ওনারা সংগ্রহ করে আরও খবর তৈরি করবে এবং তৈরিও করে আসছে। এখন তো মানুষ পেপার পড়া ভুলে গেছে, এখন মিডিয়ার যুগ হয়ে গেছে, ইলেকট্রনিক্স মোবাইলেই চলছে। আর আগামী দিনে আরও যাতে S news Bangla channel ভালো মতো চলে তার জন্য আমি এস নিউজ বাংলা চ্যানেলের প্রত্যেক সদস্যকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাবো। আর বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, আমি সমস্ত মালদাবাসীকে জানাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই ভালোবাসা। আগামী দিন সকলে আমরা একত্রিত হয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা এই দুর্গাপুজো করে আসি এবং এটা আমাদের সম্প্রীতির বার্তা। এই আনন্দ যাতে নিরানন্দ না হয় সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে এবং আইন শৃঙ্খলা মেনে আমাদেরকে চলতে হবে এই পুজোর কয়টা দিন। এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মায়ের কাছে আমি ঈশ্বরের কাছে এই কামনাই করি।